গুড ইভিনিং, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। এখন আমি শাড়ি চুজ করছি, কিন্তু আমি বুঝতে পারছি না কোন শাড়িটা পরবো। এটা বের করেছি, এটা ভালো লাগছে না আমাকে, একদম ভালো লাগছে না। এটা বের করেছি, এটা আমার পছন্দ হচ্ছে না। দেখি আর কটা চুজ করার পর কোনটা ভালো লাগে। চলো তোমার কোনটা পরি বলো তো? হ্যাঁ
এই দেখো মানিকে আমি শাড়ি পরেছি আজকে আর একটা নতুন। কেমন লাগছে বলো তো? ভালো লাগছে না?
ভালো লাগছে তো, কমেন্ট করে বলবো তোমরা। আর আমি চুলে বিনুনি করে রেখেছিলাম, কি সুন্দর লেগেছে আমার চুলটা, দেখো মা, ভালো লাগছে না?
হ্যাঁ, ও আচ্ছা, ওর জন্য
হ্যাঁ
ভাল লাগছে, আমার তো খুব ভাল লাগছে। এটা একটু সবসময় লাইটটা বাড়িয়ে রাখতে মানি, একেবারে খারাপ নয় ক্যামেরাটা, তাই না?
হুম, কেন এটাতে তো আগে ভিডিও করতাম, তাহলে এখন নতুনটা পেয়ে গেছি, ওই জন্য ওরকম লাগছে।
হ্যাঁ
আসলে তোমরা তো তোমরা তো দেখেইছো শর্টসে মনে হয়, আমি আমার মা একটা ওয়ান প্লাস ফোন কিনেছে। তো আমার মা একটা ওয়ান প্লাস ফোন কিনেছে, ঠিক আছে? এই যে যেটা হচ্ছে, দাঁড়া পাঁচশো টাকা নোট রকম দেখতে পাবো না। হ্যাঁ না না, এই যে
হ্যাঁ হ্যাঁ, এনে দেবো আমি।
এই ফোনটা কিনা হয়েছে, ঠিক আছে আমাদের। তো এই ফোনটার ওপেনিং ভিডিও তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, চেষ্টা করবো একদিন করার, যদি তোমরা বলো যে হ্যাঁ করো, কেন তোমরা দেখেই নিচ্ছ ফোনটা, আমি করলে হয়তো তোমরা নাও দেখতে পারো। তো এই ফোনটা কিনেছি সেই জন্য এই ফোনের ক্যামেরা যে যেটা এতটা, আর এই ফোনটার ক্যামেরাটা অতটা ভালো না, অতটা এটা ভালো, কেন কি এটা ওয়ান প্লাস আর ওটা ওপো, অবশ্যই এটাই ভালোই হবে। তো সেই জন্য মা বলছে এটা অতটাও খারাপ না ক্যামেরাটা ওইটার। আমি বললাম মাকে যে আগে তো আমরা ওটাই চালাতাম, তখন খুব ভালো লাগতো ক্যামেরাটা, আর যখন এই ফোনটা চলে আসলো তখন ওই কেন ভালো লাগছে না, যে কি বলে না, তিনি বলে সুন্দরটা আসলে ভাল লাগে না, পরেরটা
সুন্দর জিনিসটা আসতে পুরোনো জিনিসটা ভুলে যাই আমরা, কিন্তু নয়, সুন্দর জিনিসটাকে সুন্দরভাবে রাখাটা উচিত, আমি এটা মনে করি, তাই না?
আর ভাল লাগে না। হুম হুম।
কেন এই ফোনটাই তো আমাকে একদিন সাথ দিয়েছিল।
আর এই ফোনটা কেমন লাগছে, মানে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো।
না, আর একটা জিনিস, এই ফোনটা কিন্তু আমাকে এতদিন সাথ দিয়েছিল না, আমি তারপরে তো ওকে আমি নিয়ে এসেছি, মানে কিনে এনেছি, ভেবো না পৃথিবীতে এনেছি, আমি পৃথিবীতে আনার কেউই নয়।
হ্যাঁ,
তাই মানি বললো মা আমাকে একটা শাড়ি পরিয়ে দাও। তা আমি এই যে দেখলেই তো যে দিদুনরা এসেছিলো চলে গেল, তার জন্য। আর এদিকে মানি বললো চলো তাহলে শাড়িটা, আমি বললাম ঠিক আছে।
ওটা তো আগের ভিডিওতে। আর তুমি বলো না স্মৃতি কেন করি, যখন এদিকে স্মৃতি করি না তখন এখানটা ফাঁকা হয়ে যায়, তখন ভালো লাগে না আমাদের।
হ্যাঁ, ও আচ্ছা।
এখানটা করলে এখানটা ফুলে থাকে, ফাঁকা হয় না।
কিন্তু মানির একটা জিনিস দেখেছি, মানির চুলটা, আমার একটা স্কুলে আমার একটা বান্ধবী ছিল, মানে বান্ধবী বলতে ও আমাদের আত্মীয় হয়, মানে ও আর আমি ছ মাসের ছোট বড়, আমি বড় কি ও বড় আমার অতটা মনে নেই, এটা মা বলে, কিন্তু ওর চুলটা এরকম শান্ত প্রকৃতিতে ছিল। হ্যাঁ, মানে যেভাবে আঁচড়ে রেগে যাবে না, যেভাবে আঁচড়ে স্কুলে,
আমাকে আর আমাকে খরচা করে স্ট্রেট করতে হয়। আসলে আমার এখন বিরিয়ানি করা ছিল বলে এমন হয়ে গেছে, কিন্তু আমার স্নান করলে পুরো স্ট্রেট হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু যেভাবে স্কুলে নিয়ে যেত ওইভাবেই থাকতো, না নড়তো না চড়তো।
আমিও কিন্তু ওইভাবে নিয়ে যাই।
ওই যে উমা, উমার কথা বলছি, আমাদের বাড়ির পাশে।
হ্যাঁ, আমাদেরকে টাকা খরচা করে স্ট্রেট করতে হবে না। না, আমারটা এখন ছিল না স্ট্রেট, কেন না আমারটা কিন্তু আগে সত্যি, আমারটা আগে কার্লি চুল ছিল, আমি জানি না কি করে স্ট্রেট হয়ে গেছে, এই কিছুদিনের মধ্যে আমার স্ট্রেট হয়ে গেছে।
আর ওগুলো করা ভালো নয়, মানে চুল পুড়ে যায়, ওটা আমার ভালো নয়। ফেসিয়ালটা আমার কাছে ঠিক আছে। হুম। না, ও দিদুন ওর, ওর পিছনে একটু খাটে, এটা করে দেয় ওটা করে দেয়।
হ্যাঁ, ওই যে কালো জিরে জবা ফুলের তেল হতো না, ওটা একবার করে দিয়েছিল আমাকে।
হ্যাঁ, তারপর ডিম মাখিয়ে দেয়।
আসলে আমার চুলটা অনেক পাতলা, ওর জন্য আমাকে মোটা করার জন্য ওটা করেছিল।
হ্যাঁ, ওর দিদুন খাটে, ওর মামিরা কষ্ট করে কি, ছোট মামি।
হুম, আমার জন্য সবাই খাটে।
হ্যাঁ, ওকে ভালোবাসে খুব। <laughs> একটা জিনিস বলে, মানি অনেক শান্ত, হ্যাঁ, কিছু বলে না তোর জন্য। আর ও মামিরা কিছু বললেও ও রাগ করে না, মামিরা কিছু বলেও না।
হ্যাঁ।
খেয়ে একদিনও কেউ বলবে না যে থালাটা ধুয়ে নিয়ে আয়, কি মানি বলে বল?
হুম। না না।
কেউই বলে না। তা চলো সেজে নিক, তারপরে লুকটা দেখাই কি।
হুম। চলে এসেছি বাগানে ভিডিও বানাতে। এই বাগানটা কেমন? আমার খুব ভালো লাগছে বাগানটা। গানই খুঁজে পাচ্ছি না, নেট দেখো ঘুরিং ঘুরিং করছে তখন দিয়ে শুধু নেটই চলছে না। আচ্ছা আমি আগে আসি, ভিডিও বানিয়ে নি এখানে, তারপরে।
তো এই যে রিলস বানিয়ে আজকে না বেশি চোখ মুখটা বসে গেছে, মানে
তো চলে আসলাম রিলস ফিলস বানিয়ে। হ্যাঁ, তোমার তো বেশি বেশি লাগছে,
বেশি বসে গেছে। তা যাই হোক, ঘুম নেই ওর জন্য তো এরকম হচ্ছে।
বসে যাচ্ছে সব।
আর এখন রিলস বানিয়ে মানে ঘরে এসেছে, তার জন্য লেবুর রস করব, আমিও খাবো ও খাবে, ওর জন্য।
হুম,
চলো পরে কথা বলি।
এক বাটি লেবু কেটেছি।
করতে কষ্ট আছে, এই যে এরকম করে করে এই যে আবার এতে করবো,
হুম, চলো বানিয়ে নাও,
এরকম এরকম করে করে, ঠিক আছে। এই যে রস, এই রসটুকু বের করতে কতক্ষণ টাইম লেগে গেছে গো।
এখন এটা খাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে।
আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আমাদের আবার দেখা হবে, ঠিক আছে?
হুম, টাটা।